একটা ছোট্ট মিষ্টি গানের পাখি বুলবুলি। এদের লেজ হয় লম্বা আর ছোট এবং গোলাকার ডানা, আর ঠোঁট কিছুটা বাঁকানো হয়ে থাকে। মাথায় থাকে কালো ঝুঁটি, যার দ্বারা এদেরকে খুব সহজেই শনাক্ত করা সম্ভব। সুখ ও শান্তির প্রতীক এই ছোট্ট মিষ্টি সুগায়ক বুলবুলি পাখি স্বভাবে ভীতু হলেও বছরের এই সময় তাদের সব ভয় ভীতি প্রায়ই চলে যায়, কারণ তারা বাবা মা হতে যাচ্ছে যে। ডিসেম্বর থেকে মে মাস অবধি এদের প্রজনন সময়। পৃথিবীতে অনেক প্রজাতির বুলবুলি রয়েছে, তবে আমাদের বাংলার বুলবুলির প্রজননের সময় হচ্ছে মার্চ থেকে এপ্রিলের মধ্যে। বুলবুলি পাখি সাধারণত ঝোপঝাড়ে বাসা বাঁধে, তবে শহর অঞ্চলে ঝোপঝাড় একটু কম বলে বুলবুলিরা কখনো লোকালয়ে এসে বারান্দার ঘুলঘুলিতে বা আনাচে কানাচে, দোলনার উপরে, ব্যালকনিতে এসব জায়গায় ডিম দিয়ে থাকে বা বাসা তৈরি করে থাকে। এক একটা বুলবুলির বাসায় একসাথে দুটো কি তিনটে ডিম দেখা যায়, মানে দুটো কি তিনটে ছানা হয়। বাংলার বুলবুলির একটি বৈশিষ্ট্য হচ্ছে এদের গায়ের রং ধূসর কালচে এবং লেজের তলার দিকটা বেশ টুকটুকে লাল হয় এবং মাথার ওপরের তালুর দিকে একটা সুন্দর ঝুঁটি থাকে। যেই বুলবুলিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো আমার রান্নাঘরের জানালার ওপারে। আমি প্রতিদিন এদেরকে কিছু না কিছু খাবার দিয়ে রাখি, সেইগুলো ওরা খেতে আসে। বুলবুলির খাবার হচ্ছে পোকামাকড় এবং গাছের ফলমূল। যদিও এই জানালায় যখন আমি মাংস ধুতে গিয়ে মাংসের টুকরো ফেলি তখন ওরা বেশ আনন্দ করে সেটা খায়। তবে কোনো পাখি খুব বেশি খেতে পারে না। পাখিরা যদি বেশি খেয়ে নেয় তাহলে ওরা অসুস্থ হয় এবং মারা যায়। যেরকম অ্যাকোরিয়ামের মাছকে দেখবেন বেশি খাবার দিলে তারা মরে যায়, পাখিদেরও ওই অবস্থা হয়। তাই পাখিরা সবসময় নিজেদের আন্দাজে বুঝে স্বল্প আহার করে। এই বুলবুলি পাখি কিন্তু অজান্তে আমাদের অনেক উপকার করে থাকে। আমি এক এক করে বলবো সেই উপকারগুলো কি কি। প্রথমেই বলতে হয় এই ছোট্ট সুন্দর পাখিগুলো কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আর আমাদের সবার জানা যে বুলবুলি পাখির কণ্ঠ খুব মিষ্টি, তারা গান শুনিয়ে আমাদেরকে আনন্দ দেয়। তাছাড়াও এদের উজ্জ্বল উপস্থিতি মানুষের মধ্যে আনন্দের ও সৌন্দর্যের সৃষ্টি করে, যার একটি মানসিক ও পরিবেশগত উপকারিতা রয়েছে। বুলবুলি পাখিও শালিক পাখির মতো জোড়ায় থাকতে ভালোবাসে, মানে এরা একটু প্রেমিক ধরনের হয়। পুরুষ বুলবুলি আর মেয়ে বুলবুলি গঠনগত দিক থেকে অনেকটাই একরকম। এইভাবে তাদেরকে শনাক্ত করা যায় না, তাদেরকে শনাক্ত করতে হলে কণ্ঠস্বরের মাধ্যমে করতে হয়। জানলে অবাক হবেন যে পুরুষ বুলবুলি তার সঙ্গিনীকে আকর্ষণ করার জন্য মিষ্টি কণ্ঠে গান গেয়ে শোনায়, আর মেয়ে বুলবুলির কণ্ঠ কিছুটা কর্কশ হয়, তারা গান গাইতে পারে না।
মানুষের ক্ষেত্রে যেটা একেবারেই উল্টো। বুলবুলি পাখি আকারে ছোট হলেও কিন্তু বাঁচে অনেক দিন, এরা 11 বছরেরও বেশি বাঁচতে পারে।
তাহলে প্রিয় দর্শক বন্ধু, বাংলার বুলবুলি সম্পর্কে আমাদের খানিকটা জানা হলো। রইল আরও অজানা অনেক কিছু। আবার আসবো অন্য কোনো পাখির ভিডিও নিয়ে। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।